সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন আজকে একটি ভিডিও। শীত উপলক্ষে বিশেষ করে লুঙ্গির গ্রেড দাম একটু কমাতে আমরাও দিয়েছি আপনাদেরকে ন্যায্য মূল্যে। অতএব প্রত্যেকটি লুঙ্গি আমাদের কাছে পাবেন এখন সাশ্রয় মূল্যে। আপনারা এখনই এখনই আমাদের এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, বিশেষ করে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার হতে। এই লুঙ্গির লুঙ্গিগুলো আপনারা প্রতিনিয়ত আমাদের কাছে কম রেটে যারা মাল চাচ্ছেন পাইকারি বিক্রি করার জন্য এবং খুচরা বাজারে আপনারা বিক্রি করার জন্য আমাদের এই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। দেখুন, কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো। আপনার ছয় হাতের এই লুঙ্গিগুলো সুতার মান যথেষ্ট ভালো, ডিজাইন আপডেট, দামি কোয়ালিটি এই লুঙ্গিগুলো। আর বিশেষ করে ডিজাইনটা হচ্ছে দামি কোয়ালিটি। এই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। চার পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনার এক পিসের দাম পড়তেছে আপনার দুইশো তিরিশ টাকা পিসের এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইনের মধ্যে এই লুঙ্গিগুলো পাবেন। এই লুঙ্গিগুলো দেখেন, আপনার সুতা এবং কালারটা খুবই সুন্দর এবং ডিজাইনগুলো দেখলে আপনার কাছে ভালো লাগবে, কারণ একটু আপডেট ডিজাইন, একবারে নতুন কোয়ালিটি এই সপ্তাহে এই লুঙ্গিগুলো আমাদের কাছে চলে এসেছে। বিশেষ করে আমরা এগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র দুইশো তিরিশ টাকা। আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, বিশেষ করে সামনে একটা সিজন আসতেছে, এই সিজনে আপনারা এই লুঙ্গিগুলো বেশি পরিমাণে সংগ্রহ করবেন, কারণ ইতিপূর্বে কিন্তু আপনারা অনেক কিছুর থেকে বঞ্চিত হয়েছেন যারা ব্যবসায়ী ভাই। সাফল্যতা তো আসেই নেই, বরঞ্চ ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, কারণ বেচা কিনা মানুষের অনেক কম ছিল। ইনশাল্লাহ এবার হয়তো কিছুটা পরিবর্তন হতে পারে। অতএব বেশি দামের লুঙ্গি সংগ্রহ না করে কম রেটের মালগুলো সংগ্রহ করুন। আস্তে আস্তে মানুষের অর্থনৈতিক পরিস্থিতি, দেশের পরিস্থিতি অনুকূলে, বিশেষ করে দামের মধ্যে যে সকল কোয়ালিটিগুলো আছে সেগুলো এখন আর আগের মতো চলে না। মানুষ একটু সাশ্রয় করতে চায়, জীবন বাঁচানোর জন্য খাদ্যের যে দ্রব্যের দাম অতিরিক্ত বেশি, তার জন্য পোশাকের প্রতি নজর কম। অতএব আপনারা, আমরা ব্যবসায়ী যারা আছি তারা কম রেটে একটা ভালো পণ্য দিব এই কামনা করি এবং এটাই আমাদের করা উচিত। এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন। আসলে লুঙ্গির ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমরা যেই কালেকশনগুলো করে থাকি ডিজাইনগুলো একটু সুন্দর হয়। আশা করি আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। দুইশো তিরিশ টাকা পিস। যারা চার পিস নিতে চান তারাও নিতে পারবেন, আর যারা পাইকারি লুঙ্গির দোকানে মানে বিক্রি করার জন্য নেবেন তারাও নিতে পারেন। নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো Haider Blog থেকে, হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে অবশ্যই আপনারা সংগ্রহ করবেন।
আপনারা দেখেন প্রত্যেকটা, এটা হচ্ছে আপনার সবুজ কালারের নিচে কিন্তু এই ডিজাইনটা, প্রত্যেকটা লুঙ্গি দেখার মতো এবং সুন্দর। আপনারা নিঃসন্দেহে দুশো তিরিশ টাকা করে এই লুঙ্গিগুলো হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারতে সংগ্রহ করবেন। সরাসরি চলে আসবেন আমাদের এখানে। আর যদি কন্ডিশনে মাল নেন দশ হাজার টাকার মাল নেবেন, এক হাজার বিশ টাকা পাঠাবেন। আর যারা ব্যবহার করার জন্য চার পিস নিতে চান ইনশাল্লাহ আমি দিব, আপনারা নিতে পারেন। এই লুঙ্গিগুলো অত্যন্ত ভালো বলতে দাম অনুসারে যথেষ্ট ভালো। দেখেন লুঙ্গির এটা হচ্ছে navy blue colour, navy blue কালারের পাশাপাশি একটু অন্যরকম আনকমন ডিপ কালারের মধ্যে খুব সুন্দর এই লুঙ্গিগুলো আপনারা সাশ্রয় মূল্যে আমাদের থেকে পাচ্ছেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। মাত্র দুইশো তিরিশ টাকা এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আর যার ভালো লাগে তারা কিন্তু এই লুঙ্গিগুলো আমাদের থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। আসলে গুণগত মান এবং কোয়ালিটি দাম অনুসারে যথেষ্ট ভালো হয় এবং অল্প দামে মনে করে কিন্তু লুঙ্গি অবশ্যই ভালো। আর যারা লুঙ্গি বিক্রি করার জন্য নেবেন তারা কিন্তু অনায়াসে লুঙ্গিগুলো নিতে পারেন। চারশো থেকে সাড়ে তিনশো টাকা অনায়াসে আপনার দোকানে আপনি বিক্রি করতে পারবেন। অবশ্যই সিরাজগঞ্জের এই লুঙ্গিগুলো হায়দার ব্লকে পেয়ে যাবেন, হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে পেয়ে যাবেন। মাত্র দুইশো তিরিশ টাকা পার পিস এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। এটাও একটা আপডেট কালার ডিজাইন। আর সবচেয়ে বড় বিষয়, লুঙ্গিগুলো যারা সংগ্রহ করবেন, আমি আপনাদেরকে আজকে একটা ভিডিও দিচ্ছি, কারণ অনেক আইটেমের মধ্যে, আর বিশেষ করে আপনারা অল্প অল্প করে যদি লুঙ্গি সংগ্রহ করেন তাহলে অল্প অল্প করে সংগ্রহ করলে আমাদের থেকে সংগ্রহ করে নেবেন। আর ঢাকার আশেপাশে যারা আছেন সরাসরি চলে আসবেন, আর নাহলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা আপনাদেরকে এই লুঙ্গিগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের থেকে সর্বনিচে লুঙ্গি পাবেন সাতশো আশি টাকার থেকে শুরু করে একবার ছয় হাজার টাকা থান, ভালো মন্দ সব ধরনের লুঙ্গি আমাদের কাছে আছে। এবং এখন পর্যাপ্ত পরিমাণে কালেকশন চলে আসবে এবং ভালো ভালো কোয়ালিটির লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। তো আজকে আমি এই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।